ফাঁকা ফ্ল্যাটে নিয়ে যান তরুণীকে, ফোন থেকে মুছে দেন সব অ্যাপ, বারো ঘণ্টা চলে যৌন অ*ত্যা*চার। মেয়েদের উপর অতর্কিতে যৌন আক্রমণ এবং অপহরণের অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে ব্রিটেনের পুলিশ। অভিযোগ, পরিকল্পনা মাফিক তিনি মেয়েদের পিছু ধাওয়া করেন, অতর্কিত হামলে পড়েন তাদের উপর। মেয়েদের উপর অতর্কিতে যৌন আক্রমণ এবং অপহরণের অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে ব্রিটেনের পুলিশ। অভিযুক্তের নাম ট্রয় মরিস। উনত্রিশ বছর বয়সী এই যুবক বার্মিংহামের বাসিন্দা। তার বিরুদ্ধে একাধিক মহিলা গুরুতর যৌন অপরাধের অভিযোগ করেছেন। কিংস্টন ক্রাউন্স আদালত গত এগারোই নভেম্বর মরিসকে দোষী সাব্যস্ত করে। তাকে ছয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অভিযোগ, চলতি বছরের মার্চ এবং এপ্রিল মাস নাগাদ মরিসের শিকার হন কলেজ পড়ুয়া এক তরুণী। কলেজ ক্যাম্পাসের ধারে ঘুরঘুর করতেন তিনি। তারপর সেখান থেকে ছাত্রীদের পিছু নিতেন। ছাত্রীদের অজান্তেই তাদের অনুসরণ করতেন মরিস। সুযোগ বুঝে তাদের উপর ঝাঁপিয়ে পড়তেন। কখনো জনমানবহীন কোনো লন্ড্রি রুম বা ধোপাখানা, কখনো আবার ফাঁকা কোনো ফ্ল্যাটে ছাত্রীদের টেনে নিয়ে যেতেন মরিস। পুলিশের দাবি, মূলত শারীরিক চাহিদা মেটানোর জন্যই মেয়েদের উপর এমন আক্রমণ করেছেন মরিস। দুজন তরুণী তার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। কলেজ ক্যাম্পাস থেকে তরুণীকে অনুসরণ করে মরিস ধোপাখানা পর্যন্ত গিয়েছিলেন। অভিযোগ, তারপর তিনি সেই ধোপাখানা ফাঁকা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করেন। সকলে চলে গেলে প্রকাশ্যে আসে মরিসের আসল রূপ। ফাঁকা ঘরে ওই তরুণীকে যৌন নিগ্রহ করেন মরিস, দাবি তেমনটাই। তিনি যে পিছু নিয়ে কলেজ থেকে ধোপাখানা পর্যন্ত এসেছিলেন তা ঘুণাক্ষরেও টের পাননি ওই তরুণী। ধোপাখানায় যৌন নিগ্রহের পর মরিসের দ্বিতীয় কীর্তি আরও ভয়ানক। ফাঁকা ফ্ল্যাটে এক তরুণীকে দীর্ঘ বারো ঘন্টা আটকে রেখেছিলেন তিনি। এক্ষেত্রেও অতর্কিত আক্রমণ করেন মরিস। তরুণীকে কলেজ থেকে অনুসরণ করতে করতে তার বাড়ির দিকে এগোন। ফাঁকা ফ্ল্যাটে তাকে টেনে নিয়ে বন্ধ করে দেন বাইরের পথ। বারো ঘন্টা তরুণীকে যৌন হেনস্থা করেন মরিস। নিজের অতৃপ্ত শারীরিক চাহিদা মেটানোর চেষ্টা করেন। ধস্তাধস্তির বারো ঘন্টা পর কোনো রকমে মরিসের কবল থেকে বেরোতে পেরেছিলেন তরুণী। কিভাবে মুক্তি পেলেন তরুণী? অভিযোগ, আগেই তার মোবাইল ফোন থেকে সব রকমের যোগাযোগের অ্যাপ মুছে দিয়েছিলেন মরিস। কেবল পড়েছিল জিমেল। তার মাধ্যমে নিজের অবস্থান সম্পর্কে খবর দিতে পেরেছিলেন তরুণী। উভয় ক্ষেত্রে মরিসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তরুণীরা। একের পর এক হামলা পুলিশের টনক নাড়িয়ে দেয়। তারা অভিযুক্তকে ধরতে তৎপর হয়ে ওঠে। মরিসকে গ্রেফতার করে পুলিশ। তদন্তকারী আধিকারিক বেন সলমন বলেছেন, মরিসের শিকার হওয়া দুজন তরুণী যথেষ্ট সাহসিকতার পরিচয় দিয়েছেন। তাদের সঙ্গে যা হয়েছে তা ভয়াবহ। ভয়কে জয় করে তারা যে এগিয়ে এসেছেন তা প্রশংসার যোগ্য। পুলিশের তরফ থেকে আরও জানানো হয়েছে, মরিসের আচরণ যথেষ্ট উদ্বেগজনক। গ্রেফতারির পরেও তিনি ঠান্ডা মাথায় রয়েছেন। সুপরিকল্পিতভাবে তিনি নিজের শিকার বেছে নিয়েছিলেন, ফলে তার গ্রেফতারি জরুরি ছিল।